সাতটার মধ্যে ছটা নেবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এবারে সাতে সাত নেব। হ্যাঁ, আমি বলছি সাতে সাত নেবো, চোখে চোখ রেখে বলছি আপনাদেরকে।
তাহলে আমডাঙ্গায় যে সংখ্যালঘু ভোটটা, ওটা কি কোথাও সুইং করবে ভারতীয় জনতা পার্টির পক্ষে? যেহেতু আইএসএফ থেকে ওখানে কিন্তু প্রার্থী দেয়, সেখান থেকে সুইং করাটা ভারতীয় জনতা পার্টির পক্ষে কতটা সম্ভব?
দেখুন, আমি দত্তপুকুরে মরিচা পঞ্চায়েত অন্তর্গত, আমি আওয়াল সিদ্দির মোড়ে, আমি আধাটা মোড়ে, বিভিন্ন জায়গায়, আমডাঙ্গা বিভিন্ন জায়গায় বিগত কয়েকদিন ধরে আমি জানুয়ারি মাসে, ডিসেম্বর মাসে আমি খুব প্রচারের মধ্যে নেমেছিলাম, মানুষকে বোঝানোর চেষ্টা করেছিলাম একটা কথা, আমডাঙ্গায় এবার পদ্ম ফুটছে। আমি ওখানকার মানুষকে বিশ্বাস দিয়েছি আমডাঙ্গায় পদ্ম ফুটবে, আমরা সকল কর্মী কাঁধে কাঁধ মিলিয়ে আমরা পদ্ম ফোটাবো। এবারে আপনি নিশ্চিন্ত থাকুন, ভোটের অঙ্ক আপনাদের আগে জানতে হবে। আমডাঙ্গায় মুসলিম শতাংশ ভোটার কত আর হিন্দু সনাতনী ভাইদের ভোটার শতাংশ কত। আমাদের আমডাঙ্গাতে 2% হলো হিন্দু ভোটারটা বেশি। যদি আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে, সকল রাষ্ট্রবাদী ঐক্যবদ্ধ হয়ে যদি আমরা এই সংখ্যালঘু ভোটটাকে যদি আমরা কিছু পার্সেন্ট যদি আমরা নিজেদের দিকে টানতে পারি, আর যদি আমার সনাতনী ভাইয়ের ভোট যদি ভাগাভাগি না হয়, এবার যদি রাষ্ট্রহিতে সনাতনী ঐক্যবদ্ধ হয়ে যদি এবার ভোট দিতে নামে, আমি আমডাঙ্গার সকল বাসীকে, হিন্দু সনাতনী ভাইদেরকে আবেদন করব, এবারে অন্তত আপনার ভোট উৎসবে ভাগটা নিন। আপনারা আগে ভোটদানটা করুন, তারপর জলপানটা করুন। আপনারা বাড়ির থেকে বেরোন, ভোটটা দিন প্রত্যেকটা হিন্দু বুথে। আমি আপনাদের সকলকে আহ্বান করছি, আবার একবার বলছি, প্রতিটা হিন্দু বুথে প্রায় 80 শতাংশের উপরে ভোট পার্সেন্টেজ ফেলুন, ভোট শতাংশ আপনারা বাড়ান, ভোটের মার্জিনটা বাড়ান, জয়ের ব্যবধানটা বাড়ান। আমি দৃঢ় বিশ্বাস বলছি, ভোটের অঙ্ক ওখানে খেলা হবে। আপনি বলেছেন আইএসএফ প্রার্থী দেবে, ওখানে আইএসএফ হয়তো হুমায়ুন কবির এর পার্টি, জেইউপি পার্টি এবং সিপিএম পার্টি হয়তো জোট করে প্রার্থী, যেটা আমরা শুনতে পাচ্ছি আপনাদের মিডিয়ার মাধ্যম থেকে, জোট করে হয়তো প্রার্থী দেবে। সেখান থেকে একটা মুসলিম ভোট আমরা আশা করছি, রাষ্ট্রবাদী যারা শিক্ষিত মুসলমান আছে তারা কেউ টিএমসিকে ভোটটা দেবে না, এটা আমার দৃঢ় বিশ্বাস। রাষ্ট্রবাদী শিক্ষিত মুসলমান, বারবার করে বলছি, যারা ইঞ্জিনিয়ার মুসলমান আছে, যারা ডাক্তার মুসলমান আছে, যারা পুলিশ অফিসার মুসলমান, যারা শিক্ষক মুসলমান আছে, তারা কখনোই তৃণমূলকে ভোটটা দেয় না, আর দেবেও না। কারণ তারা জানে যে এই সরকার ডিএ দিতে পারে না। আপনারা এটা ভালো করেই জানেন। এই সরকার সম্পূর্ণ কাটমানি নির্বিশেষে মানুষের অধিকার বঞ্চিত করে, মানুষকে নিরূপিত করে, মানুষকে লাঞ্ছিত করে, মামাটি মানুষের কথা বলে সেই মামাটি মানুষকে একদম পুরো অপমানিত করে যেভাবে 14 বছর ধরে সরকার চলছে, আমি দৃঢ় বিশ্বাস এবার আমডাঙ্গার জনতা তৃণমূলের সঠিকভাবে সঠিক জায়গায় ভোটের বোতাম টিপে জবাব দেবে এবারে 26-এ। আমাদের একটাই লক্ষ্য, 26-এ এবার আমডাঙ্গায় পদ্ম ফুটছে, 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন।